আমরা হাওড় গড়ি সৌন্দর্য উপভোগ করি তবে হাওর অঞ্চলের যে বাড়িঘরগুলো এই বাড়িঘরগুলোর সৌন্দর্য আসলে আমরা কোনো দিন উপভোগ করি না তবে বর্ষা মৌসুমে যদি ঘুরতে আসি হাওরে এই বাড়িঘরগুলো দেখা পাই ফাইনালি আমি আজ চলে আসলাম সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলার বোরাখালী গ্রামে বোরাকালী গ্রামে আসার পর আমি এখন একটা বাটি অঞ্চলে বা হাওয়ার অঞ্চলের যে বাড়িঘর একটা হাতিতে আমি যাব তবে যাওয়ার আগে পুকুর ঘাট এবং হাওরে কিছু গাছ আছে পানির সাথে মিলেমিশে সবাস করে অর্থাৎ বর্ষায় তাদের কোনো ক্ষতি হয় না এই হচ্ছে এই গাছগুলো বসায় যখন নৌকা দিয়ে হাওড়ে ঘুরবেন বা বাড়িঘরের আশেপাশে ঘুরবেন তখন এই গাছগুলোর সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে পাশাপাশি শুকনো মৌসুমে এই গাছগুলো দেখতে অনেক ভালো লাগে আমি যেখানে আছি এটি হচ্ছে সাবেক এমপি সামাদ ওনার জন্মস্থান তবে আমি ভেতরে যাব এবং একটা হাতি কেমন হয় হাওর অঞ্চলের সেটি অবশ্যই তুলে ধরব এগুলো হচ্ছে বাটি অঞ্চলে যে পুকুর গোসলের ব্যবস্থা তবে এক একসময় খালে তাদের বাড়ির ওটুনে পানি আসতো আর শুকনো মৌসুমে পুকুরগুলো তাদের একমাত্র গোসলের সুব্যবস্থা তবে এখন প্রতিটা বাড়িতে বিদ্যুৎ থাকার ফলে তারা কিন্তু বাড়িতে এখন সব ধরনের কাজ সারতে পারে পুকুরের ততটা আর প্রয়োজন পড়ে না বর্ষা মৌসুমে তারা এই গাঁটলা দিয়ে ওটা করে এবং নৌকা দিয়ে যাতায়াত করে এক একটা বাড়ি বিশাল উঁচুতে অবস্থিত বর্ষার এক একটা ঢেউ বাড়ির কোনো ধরনের ক্ষতি করতে পারে না আমি একজন স্থানীয় বাসিন্দা এই গ্রামে বসবাসকারী বোরাকালীর ওনার সাথে কথা বলবো গ্রাম অঞ্চলে বা হাওড় অঞ্চলে বসবাস করতে ওনার কেমন লাগে আপনার তো বাটি অঞ্চলে বসবাস করেন জন্ম থেকে বাটি অঞ্চলে আচ্ছা বর্ষায় আপনাদের কেমন লাগে বর্ষায় লাগে বর্ষায় একটু হয় ইচ্ছে করলে কি কোথাও যেতে পারেন অবশ্যই যাইতে পারি ফলারে যাইতে পারি লম্বা তখন আপনাদের হাওয়াটা তো বিশাল বড় হাওয়া এই হাওয়াটার নাম কি নল্লা হাওর নল্লা হাওয়া আচ্ছা নল্লা হাওয়া তো বিশাল এরিয়া 8 কিলোমিটার প্রায় গেপ এক একটা ঢেউ কত বড় হয় এই মোটা মোটা ঢেউ হয় 10 থেকে 15 হাত পানি হয় তখন বয় কাজ করে না বয় এটা তো অবস্থা থেকে জন্ম থেকে শুরু আচ্ছা এখন কথা হচ্ছে ধরেন বর্ষা মৌসুমে কারো যদি মেডিকেল সেবা প্রয়োজন হয় তখন কি করেন তো ঝুঁকি নিয়ে যাওয়া যাবে মৌসুমে যখন আপনাদের রাস্তা ছিল না তখন অনেক মহিলাদের হাঁটিয়া নিতে হতো পদ্ধতি মার খান্দে নিয়া এরপরে এখন মোটামুটি আপনাদের কি কষ্ট কমছে না এখন আগের মতো কষ্ট কমছে মানে আপনাদের যে রাস্তাটা আছে

গরুর গোবর দিয়ে একটা লাঠি বা কাটি এগুলো দিয়ে তারা একটা মুঠটা বানিয়ে থাকে গ্রামের বাসায় বলে থাকে আমরা যারা গ্রামে বসবাস করি অনেকে কিন্তু এই লাঠি সম্পর্কে অনেকটাই ধারণা আছে গ্রামের মহিলারা তাদের লাঠির যে চাহিদা রান্নার কাজে ব্যবহার করে তারা কিন্তু এগুলো দিয়ে কিন্তু তাদের রান্না কাজ সারে হাওরে গরু ছড়ায় আর হাওর থেকে গরু নিয়ে তারা বাড়িতে আসছে মোট কথা হচ্ছে হাওরে যারা বসবাস করে তারা কিন্তু প্রচুর পরিমাণে গরুর দুধ কেটে পারে হাঁটতে হাঁটতে আমি বোরাকালি গ্রামের প্রাইমারি স্কুল মসজিদ এখানে চলে আসলাম এখানে বেশ কিছু শিশুরা খেলায় ব্যস্ত তাদের সাথে কথা বলবো প্রতিদিনকে তোমরা প্র্যাকটিস করো বাটের মধ্যে পড়াশোনা করো তো কেমন লাগে পড়াশোনা করতে অনেক ভালো লাগে শিশুদের সাথে কথা বললাম তারা খুবই আন্তরিক আর আমার যেহেতু এখানে স্কুলটা দেখা প্রয়োজন আমার স্কুল দেখলে অনেক ভালো লাগে অনেক হ্যাপি হ্যাপি পাপ অনুভব হয় তার জন্য আমি স্কুলটা দেখব আর স্কুলের দৃশ্যটা আসলে উপভোগ করার মতন কোনো একটা গ্রামকে আমার এই প্রথম কাছে আসার পর এক্সপ্লোর করা আমি আসলে কখনো এভাবে কোনো গ্রাম ভিত্তিক ভিডিও মেক করি নাই আর এই গ্রামে আসার পর এই গ্রামের দৃশ্যটা আমার কাছে খুব ভালো লেগেছে যার ফলে এখানে আমার কিছু সময় ব্যয় করতে অনেক ভালো লাগতেছে এই হচ্ছে মসজিদ মসজিদের পাশে হচ্ছে আলহাজ সামাদ আজাদ সরকারি প্রাথমিক বিদ্যালয় গ্রামটা অনেক বড় আর গ্রামের ভেতরে প্রবেশ করা সম্ভব না আমি প্রাইমারি স্কুল থেকে আবার সিএনজি স্টেশনে চলে যাবো তবে যতটুকু দেখলাম আমার কাছে গ্রামটি অনেক ভালো লেগেছে এই গ্রামের দৃশ্য উপভোগ করার মতন সম্ভবত বন্যায় এই রাস্তাটা ক্ষতিগ্রস্ত হয়েছে যার ফলে এরসোলিং রাস্তা নষ্ট হয়ে গেছে ভিডিওটি আমি এখানে শেষ করলাম ভালো থাকবেন সুস্থ থাকবেন বেশি বেশি করবেন উপভোগ করবেন আল্লাহ হাফেজ